আমরা আজকে হরিরামপুরের এই লেছড়াগঞ্জ যে মন্দিরটিতে এসেছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো দেখতে পাচ্ছি এবং হিন্দু সম্প্রদায় সহ এই লেছড়াগঞ্জের সকলেই কিন্তু হিন্দু মুসলিম সকলেই আমি দেখতে পাচ্ছি একটা উৎসব মুখর পরিবেশ রয়েছে। আর আমরা পুরো মানিকগঞ্জ মিলে আমরা 583 জন পুলিশ ডিপ্লয়মেন্ট আছে। এর পাশাপাশি প্রত্যেকটা পূজা মণ্ডপেই 5-6 জন করে আনসার সদস্য নিয়োজিত আছেন এবং এর বাইরে আমরা সাদা পোশাকেও কিন্তু ডিউটি রেখেছি। আমাদের পুলিশ বাহিনীর পাশাপাশি সেনাবাহিনী, র‍্যাব এবং অন্যান্য যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আছেন ওনারাও কিন্তু একই সাথে তৎপর আছেন। ভালোভাবেই পূজা উদযাপন হচ্ছে, কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ এখনো আমরা পাইনি।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।